যে আপনি কি একটা অকারেন্স করছেন, তার বিচারের সাথে সাথে কোনো কিছু চুরি করা যাবে না। প্যান হইতেছে সুন্দর সুন্দর, দূর মহিলা মানুষ যে দুটা নিয়ে মেলা করলাম না, এরকম না, এরকম নিবেন না কেউ, নিবেন তো স্যার আমি তো ভুল করে নিয়ে মেলা করছি, আমি তো মনে করলাম আমারই এটা।
আমি তো অনেক ধরছি এভাবে, আমি সিকিউরিটি সেকশনে চাকরি করছি না, অনেক মেয়েদের নিচে ঈদের সময়, বেশিরভাগ ঈদের সময়।
কি কি সিকিউরিটি চাকরি করলে কি কি সমস্যা ফেস করতে হয় মোটামুটি?
এই আশা নিয়ে যায়, দই নিয়ে যায়, নানান ধরনের গুড় নিয়ে যায়, পান নিয়ে যায়।
কি কি সমস্যা ফেস করছেন?
সমস্যা ফেস করা হয়েছে গুল, পান, বড়ই এইসব জাতীয় খাবার নিয়ে ঢুকে, তারপরে অনেক বডি চুরি করে, ছোট ছোট, বিশেষ করে ছোট বাচ্চাদেরগুলো, এগুলো চুরি হয়।
এগুলো তো আপনারা রোধ করছেন, তাই না?
হ্যাঁ, এগুলো আমরা রোধ করছি, এগুলো পাইছি মেয়েদের কাছে, বিশেষ করে ঈদের সময়।
দেখছেন ঈদের সময় আপনারা কোনো কেউ কোনো লোক গার্মেন্টসে একটা সুতো নিয়ে আসবেন না, শার্ট খুলে দরকার জানা আনবেন
হ্যাঁ, না ছেলেদের কাছে কখনো পাওয়া যায় না, কারণ সিকিউরিটির সাথে কথা ওদের খুব কম, কিন্তু মেয়েদের থেকে বেশি নেওয়া হয়, পাওয়া যায়।
হ্যাঁ ছেলেরা। তবে একটা জিনিস কি, বাতের বাটি ব্যাগ রাখেন যেখানে আপনার একজন শত্রু আছে, সে আপনার ব্যাগের ভিতরে একটা সুতা ফেলে দিচ্ছে, আপনি জানেন না, নিয়ে বাইর করতেছেন, গেট ইনফরমেশন দিয়ে দিয়েছে যে আবুলের ব্যাগে যে এক কোন সুতা আছে, বাইশার ব্যাগে যে এক কোন সুতা আছে, বেরাল দিচ্ছে। জানো না, যার যার জিনিস সেই সেই কি চেক করে
অবশ্যই জ্বালা এটা।
সাবধানে নিয়ে বের হবো।
সাবধানে বেরোবেন। আপনাদের কোনো প্রশ্ন আছে? আর কাগজপত্রের বিষয় আমি বলে দিই, আমি আজকে ক্লিয়ার করে দিই, শুনেন। 2000 কত, এটা কত সাল চলে? 26 সালে। ভোটার আইডি কার্ড মেয়াদ উত্তীর্ণ যেটা হয়েছে ওটা নিয়ে আসবেন না কেউ, কি কইছে বুঝতে পারছেন? ডিজিটাল বা কাগজপাতি বা ভোটার আইডি কার্ড চেক করে নেবেন আগে, মেয়াদ উত্তীর্ণ থাকলে সমস্যা, ওটা কম্পিউটার দোকানে বা যে কোনো জায়গায় কাউন্সিলে যে ওটা যোগাযোগ করে নেবেন আগে।
ম্যাথ বাড়িয়ে নিতে হবে, যোগাযোগ করে ম্যাথ বাড়িয়ে নিতে হবে।
আর ডিজিটাল যেটা আছে ওটা তো কোনো সমস্যা নেই। ভোটার আইডি কার্ডের কপি স্পষ্ট, কোনো অক্ষর জানে ঝাপসা না হয়, কথা বলতে পেরেছি? চেয়ারম্যানের সার্টিফিকেটে ঝাপসা চলবো না, ভোটার আইডি কার্ডে ঝাপসা চলবো না, ওই বোঝা যায় তো বোঝা যায় না। আর কোনো কাগজপাতি কোনো লোক দুই নম্বরই করবেন না, যা অরিজিনাল তাই অরিজিনাল, বুঝছেন?
জি বস।
বয়স যা আছে তাই, ওটা আমরা দুই নম্বর করবেন না, দুই নম্বর করলে কট খেয়ে গেছেন গা। ইন্টারভিউ বিষয়টা আমি বুঝিয়ে দিতেছি তোমাকে সবাই রে, বিশেষ করে ছেলেদের মধ্যে কেরা দিবেন ইন্টারভিউ?
উজ্জ্বল ভাই আছে, উজ্জ্বল ভাই।
উজ্জ্বল না, কেরা দিবেন বলেন? মেয়েদের মধ্যে কেরা দিবেন ইন্টারভিউ?
অনন্ত জলিল আছে। অনন্ত আছে। অনন্ত।
ক্যামেরা।
তুমি একটু পোস্ট করে এই মুহূর্তে করো। আবার ইন্টারভিউ টেবিলটার মধ্যে কি হয় আমি একটু বলে দিই। প্রথমে তো আপনারা যায় দাঁড়ান কোথায়? গেটে দাঁড়ান না?
জি বস।
সিরিয়ালি দাঁড়াইলেন। দাঁড়ানোর পর কে যাদের কাগজ জমা দেওয়া থাকে ভিতরে, যে স্যার আমি তো আমার কাগজ এত নম্বর লাইনে জমা দেওয়া আছে, আমি এত নম্বর লাইনে আমি জমা দিছি, ঠিক আছে আপনি ভিতরে যান। যারা জমা দেন না তারাও ভিতরে গেলেন। গেছেন না এরকম? গেছেন। ভিতরে যাওয়ানোর পরে আপনি জিজ্ঞেস করবে যে আপনি কোন ফ্যাক্টরিতে চাকরি করছেন, বলবেন এরকম?
জি বস।
ফ্যাক্টরির নাম মুখস্থ করছেন, অমুক ফ্যাক্টরিতে চাকরি করে গেছে। আবার অনেকে চাকরি কইরেও আছে এরকম, মিথ্যা বলার কিছু নাই। অনেকে কইরা আছে, অনেকে নতুন, এরকম না যে স্যার আমি অমুক ফ্যাক্টরিতে চাকরি করছি, ঠিক আছে আপনি ওই ফ্যাক্টরির আইডি নাম্বারটা বলেন, শিখবেন। কথা বুঝতে পারছেন?
কোনটা কম তাই তো বুঝতেছি না, শিখাই দেন এই জিনিসটা আমি খালি।
আইডি নাম্বারটা মনে করেন আপনি একটা ফ্যাক্টরির নাম বললেন, আপনার আইডি নাম্বার 20996 কয়ে দিলেন, ওইটাই সব জায়গায় কইবেন, গেল একটা শেষ।
হুম
কথা বোঝাতে পারছি?
তারা কি বলে ফ্যাক্টরির নাম সেটা?
সেটা আমি বলি, আপনি তো চাকরি করেন নাই কোথাও, করেন নাই, করছেন, করেন নাই।
হুম
তো আপনারা জিজ্ঞেস করছে আপনার আইডি নাম্বার কথা, আপনি বলছেন এটা বানিয়ে বলছেন না যে এত নম্বরে আছেন। তো ওনার অফিসাররা সার্চ করে দেখলো যে নাই, যে আপনি তো কোথাও চাকরি করেন নাই, আপনি তো বলছেন আমি চাকরি করছি।
হুম
এইটাই তো প্রশ্নটা, মেন ফোকাসটা এটা যে আপনি করছেন আমি করি নাই, এরকম না?
হুম। হ্যাঁ
দুইটা প্রশ্ন এখানে আমি বলে দিই ভাঙ্গা। সেটা হলো কোম্পানি যখন লোকের দরকার পড়ে তখন কথা প্রশ্নই করে না একটা। আর যদি প্রশ্ন করে যে স্যার আমি করছি, যে করলে তো আসতো, আপনি তো করেন না, আপনাকে তো আমরা দেবো না, আছে না?
হ্যাঁ।
এই ধরনের লোক যারা বেশি ভয় পান আমার সাথে যোগাযোগ করে দেবেন, কোনো সমস্যা নেই।
স্যার আমার এই যে এইটাই আমার ভয় স্যার, কোনো করি নাই কি কমু না কমু।
কথা বুঝতে পারছেন? 20 জন লোক গেছেন, 20 জনেরই মনে মনে করেন যে 15 জনের কোনোই নাই, আছে না?
বস, আমি কোন চাকরি করছি এটার নাম করলে তো ভিতরে নিয়ে আই না।
ওটা আমি পাবো না। এই মুহূর্তে এই সমস্ত জিজ্ঞাসা করেন না, এগুলো হলো খুব গুরুত্বপূর্ণ যে বিষয় নিয়ে। ছেলেদের বিষয় আরেকটা আমি বলে দেই, শুনেন। আমি বড় যে একটা ইয়ে, মেয়েরা বুঝছেন তো সবাই? বুঝেন নাই কেরা কেরা আমার কঞ্চে দেখি বুঝলে আত্মচা করেন যে দেখি,
তুলে দেন। বললে তো করেন। না বুঝলে আপনি
ওই সোনিয়া বোঝে না।
না না শুনুন, আপনারা বুঝছেন তো কিভাবে প্রশ্নবিদ্ধ করবে, আপনার উত্তর দিবেন, কত পিস এই কাজের প্রোডাকশন আপনারা জানা গেছেন, তাই না? জিপার জয়েনে 100, পকেট জয়েনে 60 পিস, আপনারা জানা গেছেন এগুলা। ছেলেরাও বুঝে গেছে, কাঞ্চা ফিট অফ দেয়, কাঞ্চা 70-80 পিস, 82 পিস, ফিট অফ দেয়, ব্যাগরাইজ 100 পিস, ইনসিএমএ 100 পিস, 82 পিস, ফোল্ডারে বা কাঁচা বা পাকা, এই তো এরকম।
জি বস। জি বস।
কোন ফ্যাক্টরি চাকরি করছেন, আইডি নাম্বার মুখস্থ, কোনো প্রবলেম হলে আমার সাথে যোগাযোগ করবেন, বাকি সব আমি জামালা সেরে দেবো।
তাহলে যে
ইন্টারভিউতে কাজ নিয়ে, প্রোডাকশন নিয়ে, ডিসিপ্লিন নিয়ে আর কি ঠেকবেন কোনো হানে বলেন?
না বস।
হ্যাঁ,
না।
আর ঠেকবেন?
না।
তাহলে আজকে আমরা কিন্তু অনেক কিছু শিখিয়ে দিলাম গার্মেন্টস সম্বন্ধে। সুতার কোনটা কি বলেন,
কোন?
কোন বা থ্রেড।
ঠিক।
আমরা যে মেশিন চালাই, মেয়েরা কি মেশিন চালায়, এটার নাম কি জানেন?
Jockey
Single needle lock stitch machine.
Single needle.
Knit আর ওভেনের মধ্যে পার্থক্য কি জানেন? নিট এবং ওভেন কি পার্থক্য বলেন তো, কেউ পারবেন নাকি? হ্যাঁ, আপনাকে কোনো প্রশ্নই জিজ্ঞাসা করে নাই, বলছে যে আপনি নিটে কাজ করছেন না ওভেনে কাজ করছেন, তখন কি বলবেন? হ্যাঁ, নিট হলো গেঞ্জি
গেঞ্জি,
আর ওভেন হলো প্যান্ট শার্ট।
Pant shirt.
হিসাব বুঝাইতে পারছে? যারা গার্মেন্টসে চাকরি করে আছেন তারা কিন্তু বুঝাল দিবেন যে আমি নিটে না ওভেনে। এক প্রশ্নই তো শেষ, আপনি
হ্যাঁ, এক প্রশ্নে পাস।
এক প্রশ্নই পাস। হ্যাঁ, বুঝতে হবে না।
হ্যাঁ বস।
নিট এবং ওভেন, ওভেন হলো প্যান্ট শার্ট, নিট হলো গেঞ্জি, বুঝতে পারছেন?
গেঞ্জি। ঠিক আছে।
এগুলা সব সময় মনে রাখবেন।
প্রশ্ন।
নিডেলের আর একটা বিষয় বুঝিয়ে দেই, নিডেল যে আমরা প্লেন মেশিনে যে নিডেল, ওভারলক আলাদা, সব মেশিনের নিডেল আলাদা আলাদা, কাঁচা আলাদা, ফিরত আলাদা।
জি বস। নিডেল আলাদা, ফিরত আলাদা, প্লেন আলাদা, ওভারলক আলাদা।
কথা বুঝতে পারছেন?
জি বস।
নিডেলের গোড়া যে মেশিন একটা 14 নম্বর বা 11 নম্বর নিডেলের বা 22 নম্বর নিডেল মোটা, ফিটনেসটা খালি মোটা থাকবে আর চিকন থাকবে, কিন্তু গোড়া এক সমান।
জি বস।
একটা নিডেলের 7টা অংশ আছে,
সাতটা।
কিন্তু এত দূর যাম না, অনেকে শুয়ে পড়ছে নিচ দিয়ে, পায়ে খোলাইতেছে না একজন না।
একজন একজন, হ্যাঁ
দেখ তোমাকে মধ্যে আমি একটা কথা কই, পুরো ছেলেদের মধ্যে
বলেন।
কানসায় ফিরত তো ভালো পারো কারা,
অপূর্ব আবার পারলো অবস্থা কাম নাই,
ভালো পারো কারা,
রবিদা না, রবি হল রবিদা কেন বলে
কেরা কেরা পারবেন?
আছে পারে তো বস, মনে করেন গোটা এরিয়াতে তো বাড়িতে মোটামুটি এই যে ভোটার নাই।
ভোটার হয়ে যান তাড়াতাড়ি। আর শুনেন, মেয়েরা যারা আছেন, এই যে আপনাদের শনিবারে সব কাগজ দিয়ে দিবেন, কথা বুঝতে পারছেন? শনিবারে দিয়ে দিবেন। আমরা শনিবার থেকে এই রোজায় শেষ করবো আপনাকে, মানে যারা যারা চাকরির প্রার্থী আছেন সব দিয়ে দেবো অফিসে, ঠিক আছে? ছেলেরাও তাই। হ্যাঁ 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 হ্যাঁ। আর একটা বিষয় শুনেন, যারা এই যে টুকটাক লেনদেন আছে এগুলো একটু দিয়ে দিন, ঠিক আছে? কি পিকনিকের আমি বলি, পিকনিকে যারা 6 জন মাত্র টাকা দিয়েছিলাম আমার, 6 জন অনলি ফর কয়জন? 6 জন,
না এটা হলো
ঠিক আছে? ঠিক আছে। পিকনিকের বিষয়, পিকনিক তো আর এখন যেহেতু সামনে 4 দিন বন্ধ, বন্ধ না, ওই পাশ থেকে করে। চারের পরে হইলাম রোজা, দেখ রোজার আগে লাইন দেখা হয়ে দেবো আপনাকে নাকি? হ্যাঁ, এই যে বাবুর্চি সাহেব আহেন, এদিকে আহেন, এদিকে আহেন। আমার আর তাড়াতাড়ি আসেন, মানে ক্যামেরা চলতেছে। এইখানে আমার লোক আছে হলো 2 4 6 8, মনে করেন 30 জন লোক। 30 জন লোকের জন্য আমরা ঝরঝরা খিচুড়ি পাক করবো মাংস দিয়ে। কয় কেজি চাউল লাগতে পারে?
কেসের মাংস
মুরগির মাংস, দেশি মুরগি যেটা হইব, ব্রয়লার না। আপনি সঠিকভাবে উত্তর দিবেন আমাদের এই ক্যামেরার সামনে। সারা বাংলাদেশের মানুষ, বিদেশের মানুষ দেখবো এই হিসাব।
মানে আমারই তো 1 কেজি লাগবে, সে সম্পর্কে একটু বাড়িয়ে কই দেই, 5 কেজি হইলে।
হ্যাঁ, সেটা কোন? 5 কেজি চাউল
হ্যাঁ, 5 কেজি মুরগি,
না, 5 কেজি না, মুরগি দেবো আমরা 7 কেজি।
7 কেজি দিবেন। আচ্ছা দেন, আটটা ভালো বলে স্বাদ বেশি হইলো, তাই না?
পেঁয়াজ
পেঁয়াজ 2 কেজি,
2 কেজি পেঁয়াজ,
লেবু আনেন।
লেবু, শসা টসা দিয়ে চাউলের মিল নিলে 5 কেজি লয়ে যাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবো।
দেখ আমি এটা রান্নার ব্যবস্থা করে দেবো নি। 2 কেজি অয়েল, আদা রসুন জিরা টিরা নিয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ডাউল ডুল আছে, ঠিক আছে। আমরা এইটা এই আমরা এই করে দেবো নি। আমাদের এই যে না
হ্যাঁ, সাধন লাগবো তো নাকি? হ্যাঁ, ওই যে স্বাদের মশলা আছে না, খুবই নেওয়া লাগবো।
সাধন না ওই তো মশলা টসলা দিয়ে তাতে মোটামুটি আমরা আয়োজন করলে করে দিয়ে পারবেন তো।
হ্যাঁ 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 হ্যাঁ, স্বাদের জিনিস কেন না করে কিনা ব্যক্তি করলে ব্যক্তি করবার চাই, আমি আলাদা করবো।
ঠিক আছে, ধন্যবাদ এই বাবুর্চি সাহেবকে।
তাহলে আবার আসতে পারি।
ওকে ওকে, ঠিক আছে, ওকে।
সবাই যাতে মজা করে গলা পর্যন্ত খায়।